আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আয়ারল্যান্ডের বিরুদ্ধে বাংলাদেশ সিরিজটা বাঁচানোর লড়াইয়ে নামবে আজকেই এবং দ্বিতীয় টি টোয়েন্টি I ম্যাচটা অনুষ্ঠিত হবে চট্টগ্রামে। এবং এই ম্যাচটার আগে আসলে বাংলাদেশের প্রথম ম্যাচের যেই হতশ্রী ব্যাটিংটা, সেই ব্যাটিংটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, কাটাছেড়া হয়েছে। সেই ব্যাটিং লাইন আপটা আসলে কেমন হতে চলেছে, দ্বিতীয় ম্যাচে কি কোনো পরিবর্তন আসবে কিনা, ওভারঅল একাদশে কোনো পরিবর্তন আসবে কিনা, সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করতে চাই। এবং ইন্টারেস্টিং যেসব ব্যাপার আসলে অফ the cricket যেই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে সবচেয়ে বেশি, যে লিটন কুমার দাসের সঙ্গে প্রধান নির্বাচকের যেই মনোমালিন্য হয়েছে স্কোয়াড নির্বাচনের ক্ষেত্রে, শামীম হোসেন পাটোয়ারিকে বাদ দেওয়ার ক্ষেত্রে, সেগুলোকেও যদি আমরা অ্যাসাইড রেখে দেই, জাস্ট আমরা মাঠের ভেতরের পারফরমেন্স নিয়ে যদি চিন্তা ভাবনা করি, সেই জায়গাটায় আসলে বাংলাদেশ কোন জায়গায় এখনো পর্যন্ত এক্সপেরিমেন্ট করছে বা কোন জায়গাটায় এখনো পর্যন্ত তারা তাদের ব্যালেন্সটা ঠিকঠাক বের করে আনতে পারছে না, সেগুলো নিয়েই আলোচনা করা যেতে পারে। বাংলাদেশ এইবারের যে সিরিজটা আয়ারল্যান্ডের বিরুদ্ধে, এটাই কিন্তু বিশ্বকাপের আগে শেষ অফিসিয়াল সিরিজ, যেটার পর বেসিক্যালি বাংলাদেশের খেলোয়াড়রা বিপিএল খেলবেন, তারপর ক্যাম্পে জয়েন করবেন, ক্যাম্প থেকে সরাসরি বিশ্বকাপে চলে যাবেন। অর্থাৎ এরপরে আর কোনো ইন্টারন্যাশনাল সিরিজ নেই, প্রস্তুতির আর সুযোগ নেই। প্রস্তুতি যা নেয়ার এই দুটো ম্যাচে, আয়ারল্যান্ড সিরিজের এই দুটো ম্যাচে, দ্বিতীয় এবং তৃতীয় টি টোয়েন্টি I ম্যাচেই বাংলাদেশের নিয়ে ফেলতে হবে। ইতিমধ্যে আমরা যে ব্যাপারটা বুঝতে পারছি সেটা হচ্ছে যে নির্বাচক প্যানেল তারা একটা সেট টেমপ্লেট সেট করে রেখেছেন, ওই পনেরো ষোলো সতেরো জনের ভেতর থেকেই তারা হয়তো ওয়ার্ল্ড কাপের পনেরো জনের যে স্কোয়াড সেটা ঘোষণা দিয়ে দিবেন। এবং এখনো পর্যন্ত যাদেরকে নিয়ে প্রশ্নবোধক চিহ্নটা রয়ে যায় তাদেরকে নিয়ে আগে একটু আলোচনা করে নিতে পারি। আপনি তানজিদ তামিম, পারভেজ ইমন, লিটন দাস কিংবা তাওহিদ হৃদয়, তাদেরকে নিয়ে খুব একটা বেশি আলোচনা করবেন না, কারণ আমার মনে হয় যে তারা ওয়ারেন্ট করেন জায়গাটা টি টোয়েন্টি বিশ্বকাপে। এই চারজন যাবেনই যাবেন ফর শিওর। ব্যাটিং লাইন আপের মধ্যে যদি আমরা চিন্তা করি, সাইফ হাসানকেও সেই ক্যাটাগরিতে রেখে দিতে পারেন। অর্থাৎ এই পাঁচজন আমার মনে হয় তাদেরকে নিয়ে খুব একটা চিন্তা ভাবনা নেই বা তাদেরকে নিয়ে কোনো ধরনের কনফিউশন নেই যে তারা বিশ্বকাপে যাবেন না। বিশ্বকাপে যাওয়ার ক্ষেত্রে কাদের আসলে ভালো করা দরকার, এই আয়ারল্যান্ড সিরিজে ইমপ্রেস করা দরকার, সেই তালিকাটার কথা যদি বলি, সেই জায়গাটায় অবভিয়াসলি জাকের আলী অনিক আছেন, সেই জায়গাটায় মাহিদুল ইসলাম অঙ্কন আছেন, সেই জায়গাটায় নুরুল হাসান সোহান আছেন। এই ক্রিকেটারগুলোকে, মানে বেসিক্যালি আমরা যদি ব্যাটিংয়ের কথা চিন্তা করি, এই তিনজন ক্রিকেটারকে কিছু একটা করে দেখাতে হবে। কারণ শামীম হোসেন পাটোয়ারি কিংবা সৌম্য সরকার, তাদেরকেও কি ইনক্লুড করার স্কোপ রয়েছে কিনা এই দলটার ভেতরে, সেটা নিয়ে কিন্তু আলোচনা চলছে। এবং যে কেউ এই দলটার ভেতর যদি ঢুকে যান, তাহলে এই তিনজনের মধ্যে যে কোনো দুজনকে হয়তো সরে যেতে হবে স্কোয়াড থেকে। সো এই বিষয়গুলো নিয়েই মূলত আলোচনাটা করি। আমরা বাংলাদেশের একটা সাকসেসফুল টার্ন অ্যারাউন্ড দেখছিলাম টি টোয়েন্টি ইন্টারন্যাশনালসে, যেটা দু হাজার চব্বিশের শেষ দিকে শুরু হয়েছিল। ওয়েস্ট ইন্ডিজকে বাংলাদেশ তিন শূন্যতে সিরিজ হারিয়েছিল। সেই সিরিজে সাইফ হাসান ছিলেন না, হ্যাঁ, এবং সে কারণে দেখা গিয়েছে যে সেখানে লিটন দাস ওপেন করেছেন ইমনের সঙ্গে, তানজিদ তামিম ইমন ওপেন করেছেন, সৌম্য সরকার সেই সিরিজে ছিলেন, তিনিও ওপেন করেছেন। তো সেই জায়গাটায় বাংলাদেশ কিন্তু অন অ্যান্ড অফ খানিকটা সাফল্য পেয়েছিল, তবে middle order, late middle order ব্যাটাররা কিন্তু সফল হয়েছিলেন সেই সিরিজে। জাকের আলী অনিক, শামীম পাটোয়ারি তারা কিন্তু রান পেয়েছিলেন। সো সেই জায়গা থেকে বাংলাদেশ একটা স্টেবিলিটি পাচ্ছিল মিডল অর্ডার, লেট মিডল অর্ডারের জায়গাটায়। তবে বছরটা যত ঘুরেছে, দু হাজার পঁচিশে যখন থেকে আমরা শুরু করেছি, সেই জায়গাটার মধ্যে আমরা দেখতে পেলাম যে ইমন একটু ইনকনসিস্টেন্ট, তিনি রান পাচ্ছেন আবার পাচ্ছেন না। লিটন কুমার দাস ইনজুরির কারণে দু একটা সিরিজ খেলতে পারেননি, সে কারণে তাকেও আসলে আমরা দেখতে পারিনি অন সিন। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট কম্পোনেন্ট যিনি ঢোকার পরে আসলে দলের ভেতরে ব্যালেন্স বাড়ার চেয়ে উল্টো কমে যাচ্ছে, সেই প্লেয়ারটার নাম হচ্ছে সাইফ হাসান। সাইফ হাসানকে আপনি কোথায় ইনসার্ট করবেন? সাইফকে বেসিক্যালি নেওয়া হয়েছিল ওপেনারদের ব্যাকআপ হিসেবে, কিংবা যদি তাওহিদ হৃদয় বা অন্য কোনো মিডল অর্ডার ব্যাটার ক্লিক না করতে পারেন তার জায়গায় সাইফ হাসান অ্যাজ আ ব্যাকআপ ছিলেন। তবে সাইফকে বাংলাদেশ খেলানো শুরু করেছিল অ্যাট নাম্বার ফোর, সেটা নেদারল্যান্ড সিরিজে তিনি খেলেছেন ইতিমধ্যে একটা ম্যাচ নাম্বার ফোরে খেলে রান পেয়েছিলেন কিছু, কারণ তার আগে তানজিদ তামিম, পারভেজ ইমন এবং লিটন দাস টপ থ্রি তারা খেলেছেন, তারপর চারে সাইফ খেলেছেন। সাইফকে এশিয়া কাপেও নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে এশিয়া কাপে সাইফের পারফরমেন্সগুলো দুর্দান্ত ছিল। প্রথম দিকে তিনি দলে সুযোগ পাননি, তবে লিটন দাস যখন ইনজুর্ড হয়েছেন তারপর থেকেই সাইফ সুযোগ পাওয়া শুরু করেছেন। Saif Hasan as an opener bat করতে নেমেছিলেন আফগানিস্তানের বিরুদ্ধে, সেই ম্যাচটা বাংলাদেশ গ্রুপ পর্বে জিতে যায়, সাইফ করেন সেখানে আঠাশ বল থেকে তিরিশ। পরের যে ম্যাচটা ছিল শ্রীলঙ্কার এগেনস্টে সুপার ফোর পর্বে, সেখানে বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়েছিল এবং সেই ম্যাচটাতে সাইফ হাসান একষট্টি রান করেছিলেন পঁয়তাল্লিশ বল থেকে। সাইফ হাসানের পর দেখা গিয়েছে যে তাকে তিন নম্বরে চেষ্টা করা হয়েছে, তিনি একষট্টি রান করেছেন শ্রীলঙ্কার এগেনস্টে, ইন্ডিয়ার সাথে উনসত্তর রান করেছিলেন। এশিয়া কাপটা তার বেশ ভালো গিয়েছিল এবং টপ থ্রিতেই তিনি আসলে যখন ব্যাটিং করতে নেমেছেন, যতবার নেমেছেন ততবারই রান পেয়েছেন বাংলাদেশের পক্ষে। সো লিটন দাসের অনুপস্থিতির কারণেই কিন্তু সাইফ টপ থ্রিতে সুযোগ পেয়েছেন, ওপেন করেছেন হয়তো, না হলে তিনে নেমেছেন, বাট ওই টপ থ্রির ভেতরেই তিনি ছিলেন। এখন যখন আপনি লিটন দাসকেও ফিট পাবেন, যখন তানজিদ তামিম ইমনকেও আপনি খেলাবেন, যখন সাইফকেও খেলাবেন, তখন কিন্তু আপনার একটা অন্যরকম সমস্যা তৈরি হয়ে যায়, যে কোনো একজনকে মিডল অর্ডারে বা চার নম্বরে নেমে আসতে হয়। সো ওই পজিশনটায় আসলে কে নামবেন বা কার থাকা উচিত সেটা নিয়ে যদি আমরা বিশ্লেষণ করি, আমার মনে হয় পরিসংখ্যানগত দিক থেকে আমার কাছে মনে হচ্ছে যে লিটন দাস আইদার তিনি ওপেনিং স্লটে ভালো করছেন আর না হলে তিনে ভালো করছেন। আবার সাইফেরও ঠিক একই ঘটনা, তিনি ওপেনিং বা তিনেই বেটার করছেন, নাম্বার ফোরে খুব একটা এফেক্টিভ দুজনের কেউই হতে পারছেন না। স্যাক্রিফাইসটা কাকে করতে হবে? আমার কাছে মনে হয় লিটন দাসকেই স্যাক্রিফাইসটা করতে হবে এবং বাংলাদেশ যদি একটা স্টেবল মিডল অর্ডার চায়, মিডল ওভার্সে যদি খুব একটা ঝুঁকিপূর্ণ রুটে না গিয়ে কম ঝুঁকিপূর্ণভাবে রানগুলো তোলার, মিডল ওভার্সে তোলার একটা চেষ্টা করতে থাকে, সেই জায়গাটা আমার মনে হয় যে লিটন দাসকে সেই স্যাক্রিফাইসটা হয়তো করতে হতে পারে। আর আমার কাছে মনে হয় যে Saif Hasan as an opener বাংলাদেশকে অন্যরকম একটা মাত্রা দিয়ে দিতে পারেন, যে জায়গাটায় আমার মনে হয় যে একটা রাইট লেফট ব্যাটিং কম্বিনেশনও বাংলাদেশ তৈরি করতে পারে খুব সহজ। ব্যাপারটা কেমন হতে পারে? তানজিদ তামিম তিনি কিন্তু তিন নম্বরে ব্যাট করেছেন ওয়েস্ট ইন্ডিজ সিরিজে আমরা দেখেছিলাম দু হাজার চব্বিশে, এবং তানজিদ তামিমকে যদি আমরা ওয়ান ডাউনে নামাই সেই ক্ষেত্রে যেটা হবে, ইমন এবং সাইফকে দিয়ে আমরা যদি ওপেন করাই সেই জায়গাটা একটা right hand left hand batting combination হয়ে যায়। পাওয়ার প্লেয়ার বেস্ট ইউসেজটাও আমাদের করার একটা স্কোপ থাকে এবং ছোট ছোট কিছু ডিটেলসের ব্যাপার থাকে যেটা আসলে প্রতিপক্ষকে নাড়িয়ে দিতে পারে। ফর এক্সাম্পল, প্রথম যে ম্যাচটা ছিল যেখানে আয়ারল্যান্ডের বিরুদ্ধে বাংলাদেশ নাসুমকে চুজ করেছিল, ভেবেছিল যে আয়ারল্যান্ডের যেহেতু বেশিরভাগ ডানহাতি ব্যাটার তাদের এগেনস্টে নাসুমকে নামালে পাওয়ার প্লের ভেতরে তিনি যেহেতু বোলিং করবেন খানিকটা সুবিধা বাংলাদেশের হতে পারে। তবে আয়ারল্যান্ড কিন্তু আগেভাগেই প্ল্যান করেছিল নাসুমকে তারা সেটেল হতে দেবে না, তারা ইনসাইড আউট করে কাভারের উপর দিয়ে উইথ the turn consciously রানগুলো বের করার চেষ্টা করেছেন এবং সফলও হয়েছেন। সো কিছু অ্যাডজাস্টমেন্টস আসলে করতে হয় প্রতিপক্ষকে নাড়িয়ে দেওয়ার জন্য, তাদের যে পরিকল্পনা সেখানে যেন তারা স্টিক না করতে পারে। তো সেই ছোটোখাটো ডিটেলসের জায়গাটা আমার কাছে মনে হয় বাংলাদেশ একটা টোটকা খেলতে পারে, তারা ওপেনিং স্লটেই একটা পরিবর্তন আনতে পারে, যেখানে একটা right hand left hand batting কম্বিনেশনকে তারা নামিয়ে দিতে পারে। সাইফ হাসান যদি ওপেন করেন ইমনের সঙ্গে, right hand left hand batting combination হবে। একজন বোলার যখন বল করতে আসেন, হোক সে স্পিনার কিংবা পেসার, তার কিন্তু প্রত্যেক টার্নে যতবারই রাইট হ্যান্ড লেফট হ্যান্ড কম্বিনেশনটা সুইচ করে সেই সময়টাই কিন্তু তাকে ফিল্ডিংয়ে পরিবর্তন করতে হয়, তার লাইন লেন্থে পরিবর্তন করতে হয়, তিনি একটা জায়গায় সেটেল হওয়ার সুযোগটা পান না। সো এই ছোটোখাটো বিষয়গুলোতেও কিন্তু প্রতিপক্ষকে আটকে দেওয়ার একটা স্কোপ থাকে এবং ওপেনিং স্লটে সেটা যদি হয় আমার মনে হয় একটা ভালো কাজ হতে পারে বাংলাদেশের জন্য। সাইফ এবং ইমন যদি ওপেন করেন, তানজিদ তামিম যদি তিনে নামেন, সেই ক্ষেত্রে ব্যাপারটার একটা ব্যালেন্স আমরা দেখতে পারি। লিটন দাস চারে, সেই জায়গাটায় লিটন থাকলেন, তিনি মিডল অর্ডারে একটা সেটলিং নক খেললেন। সাধারণত লিটনকে আমরা দেখি পাওয়ার প্লের ভেতরে যদি নামেন, আইদার তিনি শুরুটা ভালো পেয়ে গেলে সেটাকে লম্বা করার চেষ্টা করেন, আর যদি শুরু ভালো না পান, অনেক সময় দেখা যায় হাফ হার্টেড শট খেলে তিনি কিন্তু আউট হয়ে যাচ্ছেন ইনার সার্কেলের ভেতরেই। এবং সেটার পেছনে বা বড় শটগুলো খেলার পেছনে একটা কারণ এটাই থাকে যে পাওয়ার প্লে চলছে, সুতরাং আপনি উপর দিয়ে খেলার স্কোপ আপনার রয়েছে। লিটন যদি মিডল ওভার্সে নামেন, সাতের পর থেকে সাত থেকে অনওয়ার্ডস যদি নামেন, সেই জায়গাটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশ তার কাছ থেকেও কিছু উপকার পেতে পারে, যে তিনি তখন হয়তো কনসিয়াসলি বড় শটে যাবেন না, গ্যাপসগুলো একটু খোলা থাকবে, লিটন দাস সেই গ্যাপসগুলো ব্যবহার করে মিডল ওভার্সে একটা পার্টনারশিপ করার চেষ্টা করবেন, তার সাথে তাওহিদ হৃদয় যদি থাকেন। সো এই ব্যালেন্সটা আমার মনে হয় বাংলাদেশের জন্য প্রয়োজন। লিটন দাস তিনি চারে নামলেন, তারপর তাওহিদ হৃদয় পাঁচে। এতে করে যেটা হবে যে জাকের আলীকে আমরা অনেক সময় দেখছি পাঁচ নাম্বারেই ব্যাট করতে নামতে হচ্ছে তাকে, এই এত উপরে তাকে হয়তো আর ব্যাট করতে নামতে হবে না, তাকে এমন একটা পর্যায়ে আমরা হয়তো পাবো যখন তিনি তার বিগ হিটিং যে জায়গাটা রয়েছে, ফিনিশারের যে জায়গাটা রয়েছে সেটাকে ব্যবহার করার চেষ্টা করবেন ফিফটিন ওভার্স অনওয়ার্ডস, সেরকম একটা পজিশন থেকে। সো জাকেরকে আর একটু নিচে নামানোরও একটা উপায় এটা হতে পারে যে লিটন চারে, তানজিদ তিনে, সাইফ এবং ইমন যদি ওপেন করেন সেই ক্ষেত্রে তাওহিদ পাঁচে থাকবেন, জাকের আলী ছয়ে থাকবেন। সাত নম্বরে একজন অলরাউন্ডারকে প্রয়োজন এবং সেই জায়গাটায় তানজিম সাকিব থাকবেন নাকি সেখানে নাসুম আসবেন নাকি রিশাদ আসবেন, এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। আমার কাছে মনে হয় যে শরীফুল প্রথম ম্যাচে সুযোগ পেয়েছেন, ভালো করতে পারেননি, সেই জায়গায় একটা পরিবর্তন বাংলাদেশ যদি নিয়ে আসে, যদি সাইফুদ্দিনকে তারা স্টার্টিং ইলেভেনে ঢোকায়, যেটা আমার কাছে মনে হয় তিনি ডিজার্ভ করেন, সাইফুদ্দিনকে আনলে যেটা হবে দুটো কাজ একসঙ্গে হবে। ব্যাটিং অর্ডারেও সাইফুদ্দিন সাথে নেমে একটা লেফট হ্যান্ডেড অপশন যোগ করতে পারেন, যেটা কিনা শামীমের কারণে মিস হয়ে যাচ্ছিল আমাদের, আমাদের লোয়ার অর্ডারে কোনো বাহাতি ব্যাটার ওভাবে নেই। সো সাত নম্বরে সাইফুদ্দিন যদি নামেন, তিনি ব্যাটিংয়েও একটা হেল্প আউট করতে পারবেন। এরপরে আটে তানজিম, নয়ে রিশাদ, দশে নাসুম এবং এগারো নম্বরে মুস্তাফিজকে আপনি খুব সহজেই সেটেল করে নিতে পারবেন। সো এরকম যদি একটা স্টার্টিং ইলেভেন বাংলাদেশ আজকে নামায়, আমার কাছে মনে হয় যে আয়ারল্যান্ডকে খানিকটা চিন্তায় ফেলার স্কোপ থাকবে। আমাদের মিডল অর্ডারটা আরেকটু সেটেলড হবে এবং টপ অফ the অর্ডারে প্রথম ছয় ওভারের ভেতরে যে এক্সপ্লোসিভ ব্যাটিংটা করা প্রয়োজন, একটা right hand left hand batting combination দিয়ে আমরা সেই চেষ্টাটাও করে দেখতে পারি। তানজিদ তামিমকে আমরা তিন নম্বরে নামিয়ে দেখতে পারি, তিনি সেই পজিশনটা ধরবেন। লিটন দাস চারে, তাওহিদ হৃদয় পাঁচে। সো এই সেট আপটার ভেতরে কিছু পরিবর্তন যদি আনাই দরকার হয়, সেটা আনা যেতে পারে অন্য জায়গায়। নাসুমকে একটা ম্যাচ বিশ্রাম দিয়ে আমরা শেখ মেহেদিকে ট্রাই করতে পারি কিনা, সেটা একটা অপশন হতে পারে। এবং ওই যে জাকের আলী অনিকের পজিশনটা, সেই জায়গায় কিন্তু দুজন ক্রিকেটার আমাদের স্কোয়াডের মধ্যে আছেন যারা জাকেরের জায়গা নিতে পারেন। একজন হচ্ছেন নুরুল সোহান, একজন হচ্ছেন অঙ্কন, যিনি এখনো পর্যন্ত তার টি টোয়েন্টি অভিষেকের অপেক্ষায় রয়েছেন। এবারের আয়ারল্যান্ড সিরিজে তাকে কিন্তু ইনক্লুড করা হয়েছে স্কোয়াডে। সো স্কোয়াডে ইনক্লুড করলেন কিন্তু ম্যাচ খেলালেন না, সেটা আবার খুব উইয়ার্ড হয়ে যায়। তবে বাংলাদেশের যেহেতু আজকে একটা do or die game, আমি জানি না যে সেই do or die গেমে অঙ্কনকে বাংলাদেশ ডেবিউ করাবে কিনা, কারণ সেটা একটা রিস্কি ব্যাপার হয়। অঙ্কন এমনিতে খুব ভালো ফর্মে নেই, যদি ফর্মে থাকতেন তাহলে হয়তো একটা চিন্তা ভাবনা করা যেত, বাট তিনি ফর্মে নেই। সুতরাং জাকেরের জায়গায় এমনও হতে পারে নুরুল হাসান সোহানকে ইনক্লুড করা যেতে পারে। তিনি আসলে কেমন করেন সেটি দেখার একটা বিষয় থাকে। বাট আমার মনে হচ্ছে যে টিম ম্যানেজমেন্ট, নির্বাচক, তারা যেভাবে আসলে চিন্তা ভাবনা করেন, জাকের আলীকে হয়তো আরও একটা ম্যাচ তারা সুযোগ দেবেন। এই ম্যাচটাতেও হয়তো জাকের আলী অনিককেই আমরা খেলতে দেখব। সো সোহান, অঙ্কন তাদেরকে বসে থাকতে হচ্ছে আনফর্চুনেটলি। আমরা একদম প্রথম থেকে নিচের দিকে চলে আসি। আমার প্রেফার্ড স্টার্টিং ইলেভেন আজকে আয়ারল্যান্ডের বিরুদ্ধে সেই সেই ম্যাচে কারা কারা থাকছেন? ইমন এবং সাইফ হাসান ওপেন করছেন, তিন নম্বরে তানজিদ তামিম নামছেন, চার নম্বরে লিটন দাস, পাঁচে তাওহিদ হৃদয়, ছয় নম্বরে জাকের আলী অনিক কিংবা নুরুল হাসান সোহান। আমি প্রেফার করবো সোহানকে, বাট জাকেরকে যদি রাখা হয় তাহলে জাকেরই থাকবেন। সাত নম্বরে সাইফুদ্দিন, আট নম্বরে তানজিম হাসান সাকিব, নয় নম্বরে রিশাদ, দশ নম্বরে নাসুম, এগারো নম্বরে মুস্তাফিজুর রহমান। এই হচ্ছে আমার প্রেফার্ড স্টার্টিং ইলেভেন বাংলাদেশের এই পার্টিকুলার দ্বিতীয় টি টোয়েন্টি আইয়ের জন্য আয়ারল্যান্ডের বিরুদ্ধে। আপনাদের কাছে কি মনে হয় আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের প্রেফার্ড স্টার্টিং ইলেভেন, এবং কারণগুলো জানিয়ে দিতে ভুল করবেন না যে কেন আপনাদের মনে হয় যে আপনাদের প্রেফার্ড স্টার্টিং ইলেভেনটা বেটার করতে পারে। আমাদের মূল সমস্যা দুই জায়গায় এই মুহূর্তে আমরা দেখছি। ব্যাটিংয়ে চূড়ান্ত লেভেলের সমস্যা, টপ অর্ডারটা ক্লিক করছে না, মিডল অর্ডারটা সেটেলড না, বা মিডল অর্ডার ব্যাটারদেরকে কিভাবে আমরা গুছিয়ে নেবো সেই জায়গাটা আমরা এখনো কনফিউজ। এবং তারপরে হচ্ছে ওই যে জাকের, সোহান, অঙ্কন, এই যে পজিশনটা নাম্বার সিক্স, এই পজিশনটায় কে থাকবেন? এই তিনজনের কেউ থাকবেন নাকি শামীম পাটোয়ারিকেই রাখা উচিত ছিল? সেগুলো একটা কনফিউশনের জায়গা। এবং বোলিংয়েও কিছু সমস্যা কিন্তু আমরা দেখছি। ফর এক্সাম্পল মিডল ওভার্স ধরার মতো বোলিংটা রিশাদ, নাসুম তাদের উপর ছেড়ে দেওয়া যায়, যদিও নাসুমের কিছু ওভার শুরুর দিকে আমরা করিয়ে ফেলি। তবে মিডল ওভার্স এবং ডেথ ওভার্স এই জায়গাটার ভেতরে খানিকটা কনফিউশন আমাদের মধ্যে রয়েছে, আমরা কাকে দিয়ে বোলিং করাবো। ডেফিনেটলি মুস্তাফিজ থাকবেন একদিকে, তবে তাকে সঙ্গ দিতে হবে, কোনো না কোনো বোলারকে তাকে সাপোর্ট দিতে হবে। তো সেই জায়গাটায় আমার কাছে মনে হয় যে সাইফুদ্দিন বাদ বাকিদের তুলনায় অন্তত ডেথ ওভার্সে বেটার করার রেকর্ড প্রিভিয়াসলি দেখিয়েছেন। তার ইয়র্কার দেওয়ার অ্যাবিলিটি রয়েছে, স্লোয়ার ডেলিভারি দেওয়ার অ্যাবিলিটি রয়েছে। যেদিন তার ভালো যায় সেদিন কিন্তু তিনি খুবই ভালো করে ফেলেন। অন্তত শরীফুলের কাছ থেকে যা পাই তার থেকে বেটার কিছু সাইফের কাছ থেকে ডেথ ওভার্স আমরা হয়তো পেতে পারি, প্লাস তার ব্যাটিংটা একটা অ্যাডেড এলিমেন্ট হিসেবে যোগ দেওয়া যেতে পারে। সো ওভারঅল আমার কাছে মনে হয় যে এটা বাংলাদেশের এই মুহূর্তে এই স্কোয়াড বিবেচনায় সবচেয়ে স্ট্রংগেস্ট পসিবল স্টার্টিং ইলেভেন হতে পারে। আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মতামত, এবং সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন Allsport ABP. আশা করি বাংলাদেশ এই ম্যাচটা আয়ারল্যান্ডের সাথে জিতে থার্ড ম্যাচটাকে অন্তত সিরিজ ডিসাইডার বানাতে পারবে। ভালো থাকবেন সবাই।